গাইস আজকে আমার ডান্স এর পরীক্ষা আছে সেই জন্য আজকে আমি যাচ্ছি ডান্স করতে ডান্স ইন্ডিয়া ডান্স গাইস এখন তোমাদের আমি নেটে দেখাবো আরেকটাও দিব রেজাল্টটাও তোমাদের দেখাবো তারপর আমাদের ভিডিওটাও তোমাদের দেখাবো এই দেখো আমি হাত ধরতে বেরিয়ে বললাম আমি হেটে হেটে যাচ্ছি তো সেদিন দাদুটা কেমন করে দেখছে দেখো দেখো এই হ্যাঁ

唱起心中的歌，滴滴唱，滴滴滴，地。